খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। উদ্ধার হলো বাংলাদেশি সাংসদের 4 কেজি মাংস, কোথায় লুকানো হয়েছিল দেহাংশ? আসলো বড় আপডেট। শাহজাহানদের বিরুদ্ধে প্রতিবাদ করলেই চুপ করিয়েছে তৃণমূল। মোদির নিশানায় উষারানী। মুখ্যমন্ত্রী হওয়ার জন্য গুজরাটে দাঙ্গা করিয়েছিলেন মোদি। বেহালায় বেলাগাম মমতা। 19-এর মতোই লোকসভা প্রচারের শেষে ধ্যানে বসবেন মোদি। বিবেকানন্দ রকে করবেন সাধনা। রেজাল্টের আগেই বড় জয়। এখনও পর্যন্ত 33 আসনের মধ্যে 23 আসন পেয়ে গেছে তৃণমূল। বড় ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল সেনাপতি অভিষেক। বেহালার উন্নয়নের বিশেষ অবদান। ভোট প্রচারের নাম না করে শোভনকে ধন্যবাদ মমতার। রেমালের জেরে বনগাঁয় তড়িৎবাহিত হয়ে মৃত্যু দুই কৃষকের। সাইক্লোনের জেরে মৃত্যুর সংখ্যা বেড়ে হলো 8। আসছি বিস্তারিত খবরে। কলকাতা লাগোয়া নিউ টাউনে আবাসন থেকে উদ্ধার হলো খুন হওয়া বাংলাদেশি সংসদের সদস্য আনোয়ারুল আজিমের মাংস। মঙ্গলবার ওই আবাসনের একটি সেপটিক ট্যাঙ্ক থেকে আনোয়ারুলের প্রায় 4 কেজি মাংস উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন উদ্ধার কাজে নিযুক্ত এক ব্যক্তির ঘনিষ্ঠ। এই প্রথম আনোয়ারুল আজিমের দেহাংশ উদ্ধার হলো। তবে এ ব্যাপারে তদন্তকারীদের তরফে কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। মঙ্গলবার কলকাতা সফররত ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা প্রধান হারুন রাশিদের অনুরোধে নিউ টাউনের সঞ্জীব গার্ডেনের যে ফ্ল্যাটে গত 13ই মে আনোয়ারুল খুন হয়েছিল, তার সেপটিক ট্যাঙ্কে তল্লাশি চালায় সিআইডি। ভাঙা হয় ওই আবাসনের শৌচাগারের মল নিষ্কাশন পাইপ। বিকালে ওই আবাসনের এক কর্মী জানান, তিনি ওই আবাসনের সাফাই কর্মীর কাজ করেন। তার এক আত্মীয় এদিন সেপটিক ট্যাঙ্কে তল্লাশি দায়িত্বে ছিলেন। তিনি সেপটিক ট্যাঙ্ক থেকে 4 কেজি মাংস উদ্ধার করেছেন বলে জানিয়েছেন। সেপটিক ট্যাঙ্ক থেকে আনোয়ারুল আজিমানার দেহাংশ উদ্ধারে মনে করা হচ্ছে। প্রথম দেহ ছোট ছোট করে কেটে শৌচাগারে ফ্ল্যাশ করে দেওয়ার পরিকল্পনা ছিল খুনিদের, কিন্তু কোনো কারণে সেই পরিকল্পনা ভেস্তে যাওয়ায় দেহাংশ ট্রলি ব্যাগে ভরে তা বিভিন্ন জায়গায় ফেলতে বাধ্য হয় দুষ্কৃতীরা। লোকসভা নির্বাচনে খুব একটা খাটছিলেন না মিনাখাঁর তৃণমূল কংগ্রেস বিধায়ক উষারানী মণ্ডল। এই কারণে বসিরহাটের প্রচারে এসে ক্ষোভ উগড়ে দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধায়ক ও তার স্বামীর বিজেপি ঘনিষ্ঠতার অভিযোগ তোলেন তৃণমূল সুপ্রিমো। কড়া বার্তা দিয়ে বলেছিলেন, পায়ে ধরে ক্ষমা না চাইলে কোনো সম্পর্ক নেই উষারানীর সঙ্গে। এবার এটাকে ইস্যু করে নির্বাচন প্রচার মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসাত ও বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীদের সমর্থনে আজ মঙ্গলবার সভা করতে এসে মোদীর কটাক্ষ, শাহজাহানদের বিরুদ্ধে প্রতিবাদ যারাই করেছে তৃণমূল তাদের মুখ বন্ধ করে দিয়েছে। সন্দেশখালীর ইস্যু বেমারং হতেই চাপ বেড়েছে বিজেপির। সেখান থেকে পরিস্থিতি এখন ঘোরাতে মরিয়া বিজেপি। তাই বসিরহাট ও বারাসাত জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ইস্যুকে কাজে লাগাতে চাইলেন। তাই প্রধানমন্ত্রী নিশানা করলেন, সন্দেশখালীতে শাহজাহানদের অসামাজিক কাজের প্রতিবাদ যে তৃণমূল নেতারাই করেছেন তাদের চুপ করিয়ে দিয়েছেন দল। এমনকি তিনি দলের বিধায়ক হলেও নিস্তার পাননি। শাহজাহানদের দমন করতে রেখা পাত্রদের প্রয়োজন। তাই 24-এর নির্বাচনে বসিরহাট থেকে রেখা পাত্রকে জেতান। যদিও রেখা পাত্রের বিরুদ্ধে বিস্তার অভিযোগ উঠতে শুরু করেছে, আর সেটা ঢাকতেই এই ইস্যুকে ব্যবহার করলেন প্রধানমন্ত্রী। এদিন মমতা সভার শুরুতে বলেন, যে কাজ আমি করিনি বা যে কাজ আমি করতে পারবো না সে কথা আমি বলবো না। এরপরেই মোদীকে কটাক্ষ করে মমতা বলেন, আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী কথাটা হয়তো আর 7-8 দিন বলতে পারবেন, তারপর এক্স প্রাইমে মিনিস্টার বলতে হবে। তিনি কাকদ্বীপে দাঁড়িয়ে বলেছেন, সাইক্লোন তো হামনে দিল্লি সে ব্যাট কে মনিটর কিয়া, ইয়ে তো ঝুটা, এত মিথ্যা কথা বলে শোভা পায়? আর এনডিআরএফ আমাদের দেখাচ্ছে, এনডিআরএফ একটা কাজ করলে আমাদের টাকা দিতে হয়, বিনা পয়সায় করে না। কতটুকু জানেন আপনি? আপনি তো গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছেন, দাঙ্গা করেছেন, তারপরে আপনি প্রধানমন্ত্রী যখন হলেন তার আগে দেশকে চিনতেন না, সারা দেশের খবর রাখতেন না। 2002 সালের ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছিল গুজরাটের দাঙ্গা। তার ঠিক 4 মাস আগে 2001 সালে 7ই অক্টোবর প্রথমবারের জন্য গুজরাটে মুখ্যমন্ত্রীর শপথ নেন নরেন্দ্র মোদী। গুজরাট দাঙ্গায় প্রশাসনিক মদত ছিল বলে আদালতে একাধিক মামলা হয়। সেই মামলায় সরকার প্রভাব খাটাতে পারে বলে অভিযোগ করেন মামলাকারীরা। সেই আবেদনের ভিত্তিতে গুজরাট দাঙ্গা সংক্রান্ত সমস্ত মামলার শুনানি গুজরাটের বাইরে করতে হবে বলে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সঙ্গে যাবতীয় অভিযোগের তদন্তে এসআইটি গঠন করে আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশে বম্বে হাইকোর্টের গুজরাট দাঙ্গার মামলাগুলির শুনানি হয়। 2012 সালে নরেন্দ্র মোদীকে নির্দোষ ঘোষণা করে সুপ্রিম কোর্ট। গুজরাট দাঙ্গার সময় কেন্দ্রে ক্ষমতায় ছিল বাজপেয়ী সরকার, কিন্তু 2002 সাল থেকে এই ঘটনার তদন্ত চলাকালীন পুরো সময়টাই ক্ষমতায় ছিল কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ। লোকসভা ভোটের প্রচারে গোটা দেশ চষে বেরিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোট 110টি সভা করেছেন। এবার একটু ব্রেক নেবেন। 2019-এর লোকসভা ভোটের শেষ ফল প্রকাশের আগে কেদারনাথ ধ্যান করেছিলেন প্রধানমন্ত্রী। 2019 সালে লোকসভা ভোটের শেষে ফল প্রকাশের আগে কেদারনাথে ধ্যান করেছিলেন প্রধানমন্ত্রী। এবার যাচ্ছেন কন্যাকুমারীতে। বিবেকানন্দ যে পাথরের উপর বসে ধ্যান করেছিলেন সেখানেই আগামী 30শে মে থেকে 1 জুন পর্যন্ত ধ্যানমগ্ন থাকবেন নরেন্দ্র মোদী। সপ্তম দফার ভোট নেওয়া হচ্ছে 1 জুন। আগেই তিনি এবার ধ্যানমগ্ন থাকবেন মোদিজি। ভোটের ফল প্রকাশের আগেই রাজনীতি থেকে আড়ালে থাকা ধ্যানে যাওয়া প্রধানমন্ত্রীর একটি রীতি। 2014 সালের ভোটের পর মোদী চলে গিয়েছিলেন প্রতাপগড়ে। এই প্রতাপগড়েই শিবাজির সঙ্গে আজফল খাঁর যুদ্ধ হয়েছিল। 2019 সালে গিয়েছিলেন কেদারনাথ। এখানে একটি গুহাকে প্রধানমন্ত্রী থাকার উপযুক্ত করে তুললে সেখানে বিদ্যুৎ, টয়লেট, বিছানা ও টেলিফোনের ব্যবস্থা করা হয়। এবার কন্যাকুমারীতে বেছে নেওয়ার ক্ষেত্রে বিজেপি বেশ কিছু উদ্দেশ্য রয়েছে। একটি হলো স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত বিবেকানন্দ রক। এই জায়গাটির আগের নাম ছিল শ্রীপদ পাড়াই বা দেবী কুমারীর পদস্পর্শ ধন্যশিলা। বর্তমানে শিলার উপরে একটি ধ্যান মণ্ডপ নির্মিত হয়েছে। এখানে বসে পর্যটকরা ধ্যান করেন। এবার এমনই ঐতিহাসিক জায়গাকে বেছে নিলেন মোদী। জায়গাটি পর্যটকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তিন সাগরের মিলন দেখা যায়।
উল্লেখ্য, বিভিন্ন সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেছেন তাকে দিয়ে কোনো বিশেষ কাজ করতে পৃথিবীতে পাঠিয়েছেন পরমাত্মা। কিভাবে তিনি ওই কাজ করিয়ে নিচ্ছেন তা তিনি জানেন না। সুযোগ পেলে বিভিন্ন মন্দিরে যান নরেন্দ্র মোদী। কখনো বারাণসীতে স্নান করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে, আবার পুরীতে জগন্নাথ মন্দিরে পুজো দেন নরেন্দ্র মোদী, রামেশ্বরম ধনুষকোটি মন্দিরে পুজো দেন তিনি। এবার একেবারে ধ্যানমগ্ন হবেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনে এখন শেষ পর্যায়ে। যে 33 আসনে ভোট হয়েছে তার মধ্যে 23টি জিতে গিয়েছে তৃণমূল। ভবিষ্যৎবাণী করলেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে চ্যালেঞ্জ, 4 জুন আমার কথা মিলিয়ে নিতে পারেন। বাকি 9 আসন রাজনৈতিক মহলের মতে সবকটিতে জিতবে তৃণমূলই। আগামী শনিবার 1 জুন সপ্তম তথা শেষ দফায় ভোট কলকাতা ও 2 24 পরগনায় 9 আসনে। অভিষেক বলেন, অনেকেই আমার কাছে জানতে চাইছেন ভোটের তৃণমূল কত আসন পেতে পারে। বলেছিলাম সঠিক সময় জানাবো। আজ আমি বলতে চাই 33 আসনে ভোট হয়ে গিয়েছে, 9 আসন এখনো বাকি। তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা 23 পেরিয়ে গিয়েছে। এটা আমার চ্যালেঞ্জ। 4 জুন আমার দাবি মিলিয়ে নিতে পারেন। অভিষেকের দাবি, বিজেপি এখন কেন্দ্রীয় বাহিনীকে দোষ দিচ্ছে। কেন? কারণ কেন্দ্রীয় বাহিনীও জানে 4 জুন ইন্ডিয়া জোট কেন্দ্র সরকার তৈরি করবে। আয়কর দফতরের এক অফিসার আমাকে জানিয়েছেন তাকে 31শে মে ও 1 জুন 5 জায়গায় তল্লাশি করতে বলা হয়েছে। এই তো অবস্থায় বিজেপির। এদিকে 2014-র পর 2019 ডায়মন্ড হারবারের কেন্দ্র থেকে পরপর দুইবার সংসদ নির্বাচিত হয়েছেন অভিষেক নিজে। এবারও তিনি প্রার্থী। কি হবে ফল? তৃণমূল প্রার্থী বলেন, বিজেপির কফিনের শেষ পেরেক পুঁতবে ডায়মন্ড হারবার। আগামীকাল বুধবার ডায়মন্ড হারবারের প্রচারে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেককে নিয়ে সভা করবেন মেটিয়াবুরুজের কারবালা মোড়ে। 24-এর লোকসভা ভোট শেষ হতে আর মাত্র কয়েকদিন। আগামী 1 জুন শনিবার সপ্তম তথা শেষ দফার ভোট। ওই দিন কলকাতা দক্ষিণ সহ রাজ্যে মোট 9 কেন্দ্রে ভোট গ্রহণ। তার আগে শেষ দফার প্রচারে ঝাঁপিয়েছে সব রাজনৈতিক দলই। মঙ্গলবার শহরে ছিল হাই ভোল্টেজ প্রচার। একদিকে উত্তর ও দক্ষিণ কলকাতার জোড়া রোড শো করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যাবেলা বেহাল জনসভা। অন্যদিকে একই সময়ে উত্তর কলকাতায় মোদির রোড শো। তার আগে দুটি জেলায় দুটি জনসভা। সব মিলিয়ে মোদি মমতার নির্বাচনী প্রচারে আজ নজর রেখেছিল সব মহল। মঙ্গলবার সন্ধ্যাবেলা কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে বেহালা চৌরাস্তায় জনসভা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে তিনি এটলান্টি থেকে বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত পদযাত্রা করেন। বেহালার সভা থেকে উন্নয়নের রীতিয়ান তুলে ধরার পাশাপাশি নাম না করে প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানান তৃণমূল নেত্রী। জোকা তারাতলা মেট্রো রুট নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আরেকজনকে ধন্যবাদ দেব, হতে পারে তিনি আজ সরাসরি তৃণমূল করেন না, সেটা অন্য বিষয়। তখন তিনি মেয়র ছিলেন, কোন কোন স্পটে স্টেশন হবে জমি মিলছিল না, নিজেদের পকেটের টাকা দিয়ে জমি কিনে স্টেশন তৈরির ব্যবস্থা করা হয়েছিল। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের সম্পর্কের কথা সর্বজন বিদিত।
প্রিয় কাননকে যেমন স্নেহ করতেন দলনেত্রী, তেমনই ভরসা করতেন। দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন হলেও একে অন্যের প্রতি শ্রদ্ধা স্নেহের সম্পর্কে খুব একটা চির ধরেনি। এখনও প্রতি বছর ভাইফোঁটায় কালীঘাটে দিদির বাড়িতে যান শোভন। যদিও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ায় প্রাক্তন মেয়র এখন সে অর্থে রাজনীতিক থেকে অনেকটাই দূরে। গেরুয়া শিবিরের সঙ্গে সম্পর্ক নেই। একটা সময় নির্বাচনী রাজনীতিও খুব প্রাসঙ্গিক ছিলেন শোভন চট্টোপাধ্যায়। মঙ্গলবার সেই বেহালায় নির্বাচন প্রচার করতে গিয়ে এলাকায় উন্নয়নে তাই নাম না করেও একসময় স্নেহভাজন শোভনের কথা স্মরণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রেমালের জেরে সকাল সকাল পটল খেতে ফুল ছিঁড়তে গিয়ে তড়িৎদাহত হয়ে মৃত্যু বৃদ্ধের। দেখতে পেয়ে বাঁচাতে গিয়ে প্রাণ গেল আরও একজনের। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া বনগাঁ থানার শিমুলিয়া এলাকায়। রবিবার রাতে আছড়ে পড়ছিল রেমাল, যার জেরে সোমবার দিনভর বৃষ্টিতে ভেসেছে গোটা বাংলা। তবে বিকেলের দিকে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হয়েছে। ফলে রোজকার মতো মঙ্গলবার সকালে নিজের পটল খেতে বনগাঁর শিমুলিয়ার বাসিন্দা বছর ৬৩-র অনিল পাল, তিনি বুঝতে পারেনি কি বিপদ অপেক্ষা করছে। বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছিল পটলের খেতে। ওই বৃদ্ধ পটলের ফুল ছোঁয়ানো মাত্রই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে লুটিয়ে পড়েন। ওই সময় রাস্তা দিয়ে চাষের কাজে যাচ্ছিলেন প্রতিবেশী আরও এক কৃষক। লুটিয়ে পড়া বৃদ্ধকে বাঁচাতে গিয়ে তড়িৎদাহত হন তিনিও। এরপর স্থানীয়রা কোনো রকমে তাদেরকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই শোকের ছায়া এলাকায়। উল্লেখ্য, রেমালের তাণ্ডবে রাজ্যে মৃত্যুর সংখ্যা বেড়ে হলো ৮। অধিকাংশ ক্ষেত্রে তড়িৎদাহত হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।